চারিদিকেও ভিউটা আগারে সেই সুন্দর। হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, আমি এখনই স্নান করে তো কাজ থেকে আসি, তাই সন্ধ্যা হয়ে গেছে, তো এখনই স্নান করে এই যে বাইরের দিকে আসলাম। তো দেখো গাইস কত সুন্দর সন্ধ্যার দিকের বাইরের যে ওয়েদারটা না, খুব সুন্দর। তো দেখো গাইস বাইরের ভিউটা কতটা সুন্দর। তো গাইস দেখো মেঘগুলো কত সন্ধ্যার দিকে এখন মেঘগুলো একেবারে এদিকে লাল হয়ে গেছে, এখানে জাস্ট অসাধারণ লাগতেছে। চারিদিকেও ভিউটা একেবারে সেই সুন্দর। সন্ধ্যার দিকের ভিউটা না জাস্ট অসাধারণ লাগতেছে। তো গাইস তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস দেখো মেঘগুলো সাদা, চাঁদ দেখতেছো, চাঁদ সন্ধ্যার দিকে এখন। তো গাইস সবাইকে goodevening, এখন সন্ধ্যা। তো গাইস আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।